মাশাআল্লাহ, গ্রামের এই সৌন্দর্য দেখে না থাকতে পারে আপনাদের মাঝে একটু ভিডিও করে নিলাম। ধান ক্ষেত এত সুন্দর সবুজ, আস্তে আস্তে সোনালি আকার ধারণ করছে, কত সুন্দর চারিদিকে জায়গাটা অনেক পরিবেশ অনেক সুন্দর এবং কি সুন্দর মনোমুগ্ধকর বাতাস বইছে গ্রামের এই প্রকৃতির সকালের সময়। আমি ইমরান হুসাইন আপনাদের মাঝে এই ভিডিওটি ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কত সুন্দর জায়গা, চারিদিকটা আসলে কত সুন্দর ভিউ, আসলে এত সুন্দর আমাদের গ্রামের প্রকৃতিটা আসলে না দেখলে বোঝাই যায় না। গ্রামের ভিতরে আসলে আসলে মনটা অনেক ভরে যায়, কত সুন্দর জায়গা, চারিদিকটা কত সুন্দর। আর এইরকম পরিবেশে একটু ঘুরতে অনেক ভালো লাগে, চারিদিকের ভিউটাও নিতে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর, খুব সুন্দর জায়গা। চারিদিকটা আসলে সবুজের শ্যামল, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। পুরা মাঠ ধরে খালি শুধু ধান আর ধান। তো ঠিক আছে, ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের মাঝে ইনশাআল্লাহ।